ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। আজ somvati amavasya, তাই বাড়ির সবাই ঠিক করলাম বাবার মন্দিরে পুজো দিতে যাব। এটা একটা দিঘি, এই দিঘির এপারে বাবার মন্দির মানে ভোলানাথের মন্দির, আর ওপারে মায়ের মানে মা কালীর মন্দির। প্রথমে আমরা বাবার মন্দিরে এসে বাবার মাথায় জল ঢেলে তারপর মায়ের মন্দিরে পুজো দিতে যাব ঠিক করি, কিন্তু হঠাৎ বৃষ্টি নামতে শুরু করে, তাই কিছুক্ষণ অপেক্ষা করে তারপর আমরা চলে গেলাম মায়ের মন্দিরে। এখানে এসে দেখি অনেক বাচ্চারা বৃষ্টির মধ্যে দিঘিতে স্নান করছে। ওদের জল থেকে ডেকে প্রসাদ দিয়ে আমরা বাড়ি চলে এলাম। বাড়িতে এসে আমি বৃষ্টির মধ্যে একটা শ্যুট করে নিলাম, যেটা অলরেডি আমি পোস্ট করে দিয়েছি। পূর্ব বর্ধমান থেকে স্নিগ্ধা, মেদিনীপুর থেকে প্রিয়া আর কোয়েল, নিশ্চিন্তপুর থেকে তৃষা, রামপুরহাট থেকে অনিশা। অনেক ভালোবাসা তোমাদের জন্য। রাতে আবারও একটা শ্যুট ছিল, সেটা কমপ্লিট করে খেয়ে দেয়ে ঘুমিয়ে গেছিলাম। আজ আসছি।